25-এর বিশ্বজয় কি 83-র তুলনীয়? আজ্ঞে না। মেয়েরা প্রতিদিনই জেতে, আমরা খেয়াল করি না। দ্য ওয়ালে আজ আপনি কান পাতলে শুনতে পাবেন মেয়েদের ক্রিকেটের সেই বিপ্লবের কথা, যা শুরু হয়েছিল 1978-এ, যার কথা কেউ বলে না। 2রা নভেম্বর 2025, ভারতের মেয়েদের ক্রিকেট ইতিহাসে দিনটি আজ সেই অর্থে দাঁড়িয়েছে যেমনটা ছিল 25শে জুন 1983। নবী মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে harmanpreet kaur যখন ভারতের প্রথম মহিলা দল হিসেবে আইসিসি ওয়ানডে বিশ্বকাপের ট্রফি তুললেন, অনেকেই মনে করলেন এ যেন কপিল দেবের লর্ডসের ব্যালকনিতে ট্রফি তোলার পুনরাবৃত্তি। শুনতে সিনেমার মতো লাগে, মন ছুঁয়ে যায়, কিন্তু তুলনাটা আসলে ভুল। কারণ 1983 ভারতের পুরুষ ক্রিকেটে বিপ্লবের সূচনা করেছিল ঠিকই, কিন্তু মেয়েদের ক্রিকেটে তা বহু আগেই শুরু হয়ে গিয়েছিল। 1978-এ শুরু হয় সেই বিপ্লব, যার কথা কেউ বলে না। 1978 সাল, কপিলদের বিশ্বজয়ের 5 বছর আগেই ভারত আয়োজন করেছিল এক বিশ্বকাপ। হ্যাঁ, মহিলাদের প্রথম বিশ্বকাপ, পুরুষদের আগেই। মহেন্দ্র কুমার শর্মা নামে এক ক্রীড়া সংগঠক, যিনি মূলত হ্যান্ডবল সফটবলের সঙ্গেই যুক্ত ছিলেন, একদিন রেল স্টেশনে কিছু মেয়েকে ক্রিকেট খেলতে দেখে ভাবলেন এদেরও একটা সংগঠন দরকার। সেখান থেকেই জন্ম নেয় Women's Cricket Association of India. সংগঠন না হয় বানানো হলো, কিন্তু পরিকাঠামো? অতি সম্প্রতি স্মৃতিচারণ করেছেন প্রথম বিশ্বকাপে ভারতের জার্সিতে নামা অধিনায়ক শান্তা রঙ্গস্বামী। জানিয়েছেন কিভাবে ট্রেনের কামরার টয়লেটের পাশেই ঘুমিয়ে থাকতে হতো তাঁদের, কিট ব্যাগ ভাগ করে ব্যবহার করতে হতো, আর ম্যাচ ফি শুনলেই অবাক হবেন, কোনো টাকাই পেতেন না তারা। অন্যদিকে 1983-র পুরুষ দলের প্রত্যেকে পেতেন ১,৫০০ টাকা প্রতি ম্যাচে, যা আজকের দিনে প্রায় 30,000 টাকার সমান। তবুও খেলেছিলেন তারা দেশের হয়ে। সেটাই ছিল প্রথম বিপ্লব। 1997, প্রেক্ষাপট পাল্টায়নি, শুধু আলোটা একটু বেশি ছিল। 19 বছর পর 1997 সালে ফের ভারত আয়োজন করে মহিলাদের বিশ্বকাপ। সেবার প্রতিযোগী 11 দল। সেমিফাইনালে পৌঁছেও যায় ভারত, কিন্তু শেষমেশ হার।
তবুও কলকাতার ইডেনে ফাইনাল দেখতে গিয়েছিলেন মেয়েরা, যেখানে তাদের জন্য প্যাভিলিয়নে জায়গা হয়নি। সাধারণ দর্শকদের সঙ্গে গ্যালারিতেই বসতে হয় তাদের। ফাইনালের সময় মাঠে ঢোকার চেষ্টা করলে গেটে আটকে দেওয়া হয়। ভাবুন, দেশের প্রতিনিধি অথচ নিজেদের দেশের মাঠেই বঞ্চিত। মিতালি রাজের মতো ক্রিকেটারও, যিনি 2025-এর ট্রফি তুলেছেন, একসময় ট্রেনে চেপে রাজ্য থেকে রাজ্যে যেতেন ম্যাচ খেলতে। এই টুকরো টুকরো অন্ধকার জমতে জমতেই আলো হয়ে ঝলসে উঠল নবী মুম্বাইয়ের 22 গজে। 2006-এ বোর্ডে ঢোকার পরেও বৈষম্যের শেষ হয়নি। 2006 সালে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের নির্দেশে মহিলাদের দলকে অবশেষে নিজের আওতায় নেয় ভারতীয় ক্রিকেট বোর্ড, কিন্তু সেটাও অনিচ্ছা সহকারে। আর সেই বোর্ডই মেয়েদের কেন্দ্রীয় চুক্তি দিতে সময় নেয় আরও 9 বছর। 2015 সাল পর্যন্ত কোনো ভারতীয় মহিলা ক্রিকেটার কেন্দ্রীয়ভাবে চুক্তিবদ্ধ ছিলেন না। বিস্ময়কর হলেও সত্যি। পাকিস্তান, যেখানে মহিলা খেলোয়াড়েরা মৃত্যুর হুমকি পেতেন, সেখানকার মেয়েদেরও ভারতের 3 বছর আগে জুটেছিল কেন্দ্রীয় চুক্তি। আজকের জয় দশকের পর দশক ধরে নিঃশব্দে চলছে মেয়েদের এই লড়াই, অপমান, অস্বীকৃতি আর অবিচারের বিরুদ্ধে। আজ তার ফল পেল ভারত। লেনিন একবার বলেছিলেন, কিছু দশক থাকে যেখানে কিছুই ঘটে না, আবার কিছু সপ্তাহ থাকে যেখানে দশকের ঘটনা ঘটে যায়। ভারতের মেয়েদের ক্রিকেটের ক্ষেত্রেও ঠিক তাই হলো। গত কয়েক সপ্তাহেই ঘটে গেল দশকের পর দশকের পরিবর্তন। আজকের ট্রফি নিঃসন্দেহে বড় জয়, কিন্তু আসলে ভারতের মেয়েরা প্রতিদিনই জেতে। যে দেশে 148টি দেশের মধ্যে নারী পুরুষ সমতার সূচকে ভারতের স্থান 131তম, সেখানে ক্রিকেট খেলতে পারাটাই বিপ্লব। যে দেশে 40% বাল্যবিবাহ হয়, যেখানে লক্ষাধিক কন্যা শিশু শুধু জন্মেই মরতে বসে, সেখানে একটা মেয়ে যখন ব্যাট হাতে নেয় সেটাই জয়। এই মেয়েরা শুধু ম্যাচেই জেতেন না, জেতেন নিজের জায়গা, নিজের সম্মান, নিজের অস্তিত্ব। 2রা নভেম্বর 2025 তাই কোনো নতুন শুরু নয়, এটা ইতিহাসের এক নীরব বিপ্লবের প্রাপ্য সম্মান, যা আমরা এতদিন দেখিনি।
আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তীতে এমন নানা গল্প কথা শুনতে কান পাতুন দ্য ওয়ালে।